১৯৭৯ সালের ফেব্রুয়ারির প্রথম দিনে আয়াতুল্লাহ খোমেনি ১৪ বছর নির্বাসন কাটিয়ে দেশে ফেরেন এয়ার ফ্রান্সের বিমানে করে। তাকে স্বাগত জানায় লক্ষ লক্ষ মানুষ। তার হাতে তখন ইরানের খসড়া সংবিধান। সেই সংবিধান গণতান্ত্রিক। সেই সংবিধানে সুপ্রিম লিডারের কথা লেখা নেই, সেই সংবিধানে মোল্লাতন্ত্রের কথা লেখা নেই। তিনি নতুন খসড়া সংবিধানটি নিজের কাছে রেখে দিলেন। তিনি এসেই একটা গণভোট দিলেন। গণভোটের বিষয় হল, ইরান কি ইসলামিক রিপাবলিক হবে, হ্যাঁ কি না? মানুষ ভাবল, কি দারুণ ব্যাপার, ইসলামী রাষ্ট্র হলে ন্যায় প্রতিষ্ঠা হবে, শাহদের সকল বেলাল্লাপনা আর পশ্চিমা আগ্রাসনের অবসান ঘটবে। প্রায় ৯০% ভোটে হ্যাঁ জয়যুক্ত হল। গণভোটের রায় হাতে নিয়েই খোমেনি খসড়া সংবিধানকে ডাস্টবিনে ছুঁড়ে দিলেন। শরিয়া আইন করলেন, মোল্লাতন্ত্রকে সব কিছুর ঊর্ধ্বে স্থান দিলেন। পার্লামেন্টে যে কোনো আইন পাশ হবার জন্য মোল্লাদের অনুমতির প্রয়োজন হল। দেশের সেনাবাহিনী পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত, এদের পাশ কাটিয়ে রেভলিউশনারি গার্ড তৈরি হলো। কুর্দি, কমিউনিস্ট, গণতান্ত্রিকরা যারা শাহের পতনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, তাদের জেলে ভরা হলো, ফাঁসি দেয়া হলো। লিবারেলরা পালিয়ে গেলেন পাশ্চাত্যে। নারীদের দেয়া হলো অবগুণ্ঠন। আজ কি ইরানের মানুষেরা শরিয়া আইন কিংবা মোল্লাতন্ত্রের উপর খুশি? তা কোনোদিন জানা যাবে না, কারণ শরিয়া আইনের বিরুদ্ধে কিছু বলার অধিকার কারো নেই। এই বর্তমানে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থাটিকে কি ফেসিবাদী রাষ্ট্র ব্যবস্থার মতো লাগে? শেখ হাসিনার পতনের সাথে কি রেজা পাহলভির পতনের মিল আছে? শেখ হাসিনার বিদায়ের পর ১৫ মাস পার হয়েছে। দেশে নির্বাচন অনিশ্চিত। দেশের সবচেয়ে জনপ্রিয় দলটির নেতা দেশে ফিরতে ভয় পাচ্ছে। দেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র সংগঠনগুলোর নিরঙ্কুশ বিজয় হয়েছে। দেশে যদি কোনো রকমে একটা নির্বাচন করে, ইসলামী দলগুলো ক্ষমতায় বসে যায়, তবে কি তারা শরিয়া আইন আর সংসদীয় ব্যবস্থা নিয়ন্ত্রণের জন্য মোল্লাতন্ত্র গঠন করবে না? অথবা দেশের সেনাবাহিনীকে শরিয়া আইন রক্ষা করার কাজে ব্যবহার করবে না?
আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, তখন 1% ছাত্র ছিল না যারা ইসলামী ছাত্র সংগঠনগুলোকে সমর্থন করত। আজ তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ। কাজেই বাংলাদেশে ইরানের মতো একটি বিপ্লব ঘটবে না, সেই নিশ্চয়তাটুকু কোথায়? আমার সেই কবি, অভিনেত্রী, গ্রাফিতি আঁকিয়ে কিংবা গল্প লেখকদের কথা মনে পড়ছে, আমার আনু মোহাম্মদ স্যারের কথা মনে পড়ছে। আগস্টের প্রথম সপ্তাহে ধনধান্যে পুষ্পে ভরা গান গেয়ে কি দারুণ লিবারেল আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন তারা। দেশের বাউলরা যখন নির্যাতিত হয়, তখন মনে হয় বাংলাদেশের লিবারেলদের পরিণতি ইরানের লিবারেলদের মতোই হবার উজ্জ্বল সম্ভাবনা। বাংলাদেশের সব লিবারেলদের জন্য করুণা বোধ করছি।